দেখাচ্ছি। ফার্স্টে ফার্স্টে মোবাইল ঠিক করব, তারপরে আমরা আমি যাব আমার ছেলের সার্টিফিকেটটা উঠাতে। এখন মানে আমি ফার্স্ট মোবাইল ঠিক করব, মোবাইলটা ঠিক করে দিয়ে তারপরে যাব আমার ছেলের সার্টিফিকেটটা নিতে। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি এখন বাড়িতে আছি, বাড়ি থেকে বেরোচ্ছি। আমার ছেলের আমার ছেলের ইটা নিতে যাবো। এই আমার ছেলে এর সার্টিফিকেটটা নিতে যাবো। এই যে আমার মা, এটা এটা আমার বউ, আর এই যে আমার ছেলে, আর আমি এখানে বন্ধুরা। তো ছেলের জন্য সার্টিফিকেট নিতে যাবো, আমার ছেলে সার্টিফিকেট নিতে যাবো। ছেলে হাসছে দেখো, হা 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 হো হো হো, আমার ছেলে হাসছে, এই দেখতে পাচ্ছ আমার ছেলে হাসছে। আর আমি এইখানে। তবে অবশ্যই এই ফোনটাও ঠিক করতে হবে, এই ফোনটাও ঠিক করতে হবে। এই দেখুন, এই ফোনটা ঠিক করব। এই ফোনটা এই যে এভাবেই হয়ে যাচ্ছে, ব্র্যান্ড ডিসপ্লে ঠিক করতে যাব। তাহলে আজকে আমি এভাবে করেই কাজটা করব, দেখতে থাকো সবাই। আমি এখন বেরোচ্ছি, দেখতে থাকো। চলো সবাই দেখতে থাকো বন্ধুরা। এখন আমি যাব ফোনটা ঠিক করতে। এভাবে আমার সঙ্গে জুড়ে থাকো। এই যে এটা আমাদের রাস্তা, আমাদের আমি যাচ্ছি এখন ব্লগিং করতে। তোমরা দেখো, একটু সাপোর্ট করো। এই যে আমাদের রাস্তা প্রচন্ড বাজে, এগুলো রাস্তা গ্রামের রাস্তা, এভাবে করে যাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমার সঙ্গে জুড়ে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এভাবে করে এই দেখুন রাস্তায় আমাদের এই বাড়ির রাস্তা, এটা বাড়ি যাই। এই বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এই যে রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের চৌরঙ্গিতে। দেখতে পাচ্ছ এটা আমাদের মন্দির, এটা আমাদের শনি মন্দির। এই শনি মন্দির এটা, আর এটা শিব মন্দির, শিব মন্দির এই দেখাচ্ছি, এখানে শিব মন্দির আছে। এই যে শিব মন্দির, মন্দির। আর আমি এখন যাচ্ছি বন্ধুরা চৌরঙ্গি দিয়ে করে, মোবাইলটাও ঠিক করব। দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে ছোট্ট করে ব্লগটা করব, আমি আমার সঙ্গে থাকবে, আমি ওখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। এই তো চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ, আমার সঙ্গে থাকো আর আমার সঙ্গে যেতে থাকো। এই বন্ধুরা, আমি হাঁটু হাঁটু যাচ্ছি, হাঁটু হাঁটু। যে এটা হলো সোসাইটি ফার্মেসি। আমাদের রাস্তায় অনেক মেডিসিনের দোকানও আছে, প্লাস লেডিস ফ্যাশন মানে এখানে কাপড়ের দোকানও আছে, স্কুল আছে আমাদের এই রাস্তায়, স্কুলও পড়ে প্লাস হসপিটালও পড়ে। আমাদের এই রাস্তায় সব কিছুই পড়ে, কারেন্টের অফিসও আছে এই রাস্তায়। এখানে আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা। তবে নতুন নতুন ব্লগ করছি, তো সাপোর্ট করো সবাই মিলে। ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে, ঠিক করতে হবে, তোমরা জানাইও। এভাবে করে জুড়ে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি দেখাচ্ছি তোমাদের স্কুল, হাই স্কুল, এটা এটা হাই স্কুল, এটা হাই স্কুল বন্ধুরা, বুঝতে পারছো, এটা হাই স্কুল। এই যে এটা এখানে এইদিকে কারেন্টের অফিস আছে, কারেন্টের অফিসে যাই। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। হাই স্কুল দেখতে পাচ্ছ, হাই স্কুল। সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটা, পুরো ব্লগটা আমার সঙ্গে থেকো আর দেখতে থাকো তোমরা সবাই। এখানে লাইব্রেরি, স্কুল লাইব্রেরি আছে, স্কুল লাইব্রেরি আছে এখানে, সবই স্কুল, এটা স্কুল, পুরো স্কুল। এদিকটাতে দেখো হসপিটালের রাস্তায়, এদিকে হসপিটাল আছে এই সাইডে, ডান সাইডে, এদিকে যে মোটরসাইকেল এদিকটাতে ঘুরছে। এই যে এদিকে হসপিটাল আছে, এদিকে হাসপাতাল এদিকটাতে। এই সাইডে বন্ধুরা আমরা যাচ্ছি এভাবে করে। এখানে ট্রাফিক, ট্রাফিক এখানে ট্রাফিক আছে, ট্রাফিক জ্যাম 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 না লাগে তার জন্য ট্রাফিক দেখাচ্ছি। ফার্স্টে ফার্স্টে মোবাইল ঠিক করব, তারপরে আমরা আমি যাব আমার ছেলের সার্টিফিকেটটা উঠাতে। এখন মানে আমি ফার্স্ট মোবাইল ঠিক করব, মোবাইলটা ঠিক করে দিয়ে তারপরে যাব আমার ছেলের সার্টিফিকেটটা নিতে। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। এটা মর্জা মার্কেটে এখানে ঢুকবো এখন, দেখা যাক এখানে ঠিক করে পাই কিনা ফোনটা, দেখতে থাকো।